আলাইকুম। অবশেষে হেরে গিয়েছেন বাংলাদেশের বর্তমানে সেরা নায়িকা শবনম ইয়াসমিন বুবলির কাছে আবারও হেরে গিয়েছেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস কখনো ভাবে নাই কিংবা অপু বিশ্বাসের ভক্তরা কখনো ভাবে নাই যে চিত্রনায়িকা বুবলির কাছে 2025 সালে এভাবে হেরে যাবে। 2023 সালে শাকিব খান তার বড় পুত্র জয়কে নিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্রে ছিলেন, তখন কিন্তু অপু বিশ্বাস কিংবা অপু বিশ্বাসের ভক্ত অনুরাগী বিভিন্নভাবে মন্তব্য করেছিলেন জনপ্রিয় নায়িকা শবনম বুবলিকে। তখন কিন্তু শবনম ইয়াসমিন বুবলি চুপ ছিলেন, কারণ সে অনেক ইন্টেলিজেন্ট, সে অনেক শিক্ষিত, সেজন্য সে তখন চুপ ছিলেন এবং কি সে মনে মনে বলেছিলেন তোমরাও দেখবে, শুধু ওয়েট করো, ধৈর্য ধরো। 2025 সালে আগস্টে এবার শাকিব খান শবনম ইয়াসমিন বুবলি এবং শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্রে পাড়ি দিলেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কয়েকটি ছবি প্রথম যেদিন ভাইরাল হয়েছিল, সাথে সাথে অপু বিশ্বাসের মাথায় বাড়ি। অপু বিশ্বাস তখন জানতো না, অপু বিশ্বাস একটি প্রোগ্রামে ছিলেন। সেই প্রোগ্রাম অ্যাটেন্ড করার সময় সেই প্রোগ্রামের মধ্যে কেউ একজন অপুকে বলল সাকিব এবং বুবলিকে নিয়ে সোশ্যাল মিডিয়ার তোলপাট এবং কি সাকিব বুবলিকে একসঙ্গে ছবিতে দেখা যাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে। তখনই সাথে সাথে অপু বিশ্বাস প্রোগ্রাম শেষ করে বাসায় চলে যান এবং কি এ নিয়ে অনেকটা দুঃখ প্রকাশ করলেন। চিত্রনায়িকা অপু বিশ্বাস ভেঙে গিয়েছে, চিত্রনায়িকা অপু বিশ্বাস হেরে গিয়েছে। পরবর্তীতে অপু বিশ্বাস একটি কল করেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে, তবে শবনম ইয়াসমিন বুবলি সেই কলটি রিসিভ করতে দেয় নাই। শাকিব খান সেই কলটি রিসিভ করতে পারে নাই। চিত্রনায়িকা অপু বিশ্বাস কান্নায় ভেঙে পড়লেন। অপু বিশ্বাস বললেন, অনেক সহ্য করেছি, সহ্য ধরেছি, আর না। দেখুন অপু বিশ্বাস কি বলে, একটু কল রেকর্ড শুনুন।
আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক অপমানিত, লাঞ্ছিত, টর্চার অনেক।
তো গাইস, ইতিমধ্যে শুনছেন অপু বিশ্বাসের কান্না, অপু বিশ্বাস ভেঙে গিয়েছে। এটা কিন্তু শাকিব খান ইচ্ছে করে হয়তোবা করেছে। আমার মতে 2023 সালে শাকিব খান যখন এয়ারপোর্টে এসে বলছিলেন সন্তান বীরকে সুন্দর একটি মেমোরি দিবে, তার পরবর্তীতে যদি বীরকে নিয়ে কিংবা বুবলিকে নিয়ে আমেরিকাতে চলে যেত, তাহলে হয়তোবা আজকে সোশ্যাল মিডিয়া কিংবা সাকিব, অপু কিংবা বুবলির মধ্যে এতটা ভেদাভেদ কিংবা এতটা দূরত্ব সৃষ্টি হতো না। কিন্তু দীর্ঘ 2 বছর পর শাকিব খান যখন বুবলিকে নিয়ে আমেরিকা পাড়ি দিলেন, ঠিক তখনই অপু বিশ্বাস কান্না ভেঙে পড়লেন। এবং কি যে অপু বিশ্বাস প্রতিনিয়ত সাকিব সাকিব আমার ফ্যামিলি আমার ফ্যামিলি বলতো, আজকে সে অপু বিশ্বাস স্টপ হয়ে গিয়েছে। সেই অপু বিশ্বাসের মুখ থেকে এখন আর সাকিব ডাক শুনতে পাচ্ছি না, অপু বিশ্বাসের কাছ থেকে এখন আর ফ্যামিলি ফ্যামিলি শুনতে পাচ্ছি না। কিছুদিন আগে একটি ভিডিওর মধ্যে অপু বিশ্বাস বলল আর কখনোই সাকিব সাকিব সে করবে না, সে ভেঙে গিয়েছে। তার পরবর্তীতে আরো একটি ভিডিওর মধ্যে সে বলল সন্তান জয় বড় হবে তখন হয়তোবা মাকে চিনবে না কিংবা মায়ের সঙ্গে থাকবে না। তাহলে সে যদি মারাও যায়, তার লাশটা বাসা থেকে বের হওয়ার মতো তার কোনো পরিচিত আত্মীয় স্বজন কেউ নেই। একজন ছিল শাকিব খান, সেও কিন্তু চলে গিয়েছে। তার মা বাবার পরে কিন্তু অপু বিশ্বাসের জগৎটা ছিল শাকিব খানকে নিয়ে, কিন্তু শাকিব খান চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ধোকা দিলেন এবং কি শবনম বুবলির সঙ্গে বর্তমানে সংসার করছে। দেখতে পাচ্ছেন আজকেও একটি ছবি প্রকাশ পেল যেখানে একটি রেস্টুরেন্টের ভিত্তিতে শাকিব এবং বুবলি, শেহজাদ খান বীর একসঙ্গে, সাথে সাথে নেট দুনিয়া বাইরে। তো গাইস, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।